হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেম কালারের মধ্যে আর সীতাটা অনেকটাই সেম, এরকম একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে কিন্তু আপলোড করেছি আমি অনেক দিন আগে। তো এই ভিডিওটা দেখেই একজন কাস্টমার আমাকে নক দিয়েছিল। সে তার হলুদের জন্য, হলুদের প্রোগ্রামের জন্য ব্রাইডালের মধ্যেই একদম সেমি ব্রাইডাল যেটাকে বলে, এটা ব্রাইডালের মধ্যেও অনেকটাই সিম্পল। তো এই গহনাটা আমার কাছে অর্ডার করেছিল, তো তার জন্য আমি এই গহনাটা আজকে তৈরি করছি। তো এই ভিডিওর পুরো একদম ফার্স্ট টু লাস্ট তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু শিখতে পারবে, আর আমার কথার দিকে ফোকাস দিলেও অনেক কিছু জানতে পারবে। ইতিমধ্যে আমার ইউটিউবের ভিডিও দেখে অনেকেই আমাকে ইনবক্স করেছিল যে আমি পার্সোনালি কোনো কাজ শেখাই কি না, যেমন ভিডিও কলের মাধ্যমে বা কোনো গ্রুপের মাধ্যমে কাজ শেখাই কি না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এখনও আমি কাজ শেখাই না, কারণ আমার মনে হয় নিত্য নতুন আমি নিজেই অনেক কিছু শিখছি। তো আমি এত মানে বড় কেউ হয়ে যাই নাই যে কাজ শেখানোর মতন পর্যায়ে আমি যেতে পারিনি এখনও। তো সেরকমভাবে কাজ শেখাই না, আমি জাস্ট আমার চ্যানেলের মধ্যে টুকটাক ভিডিও আপলোড করি। যেহেতু আমি একটা বিজনেসের সাথে মানে অনলাইন গহনা রিলেটেড বিজনেসের সাথে ইনভলভ আছি, তো প্রত্যেক দিনই দেখা যায় আমার কিছু না কিছু গহনা বানাতে হয়। তো গহনা বানানোর ভিডিওগুলাই আমি তোমাদের সাথে আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। তবে আমি যে সব পারি সেটা না, আমার কাজে যে ভুল হয় না সেটাও না, আমার কাজেও অনেক ভুল থাকতে পারে, আমারও অনেক কিছু শেখার থাকতে পারে। ইভেন আমি অনেক কিছু এখনও অবধি শিখছি। আমি নিজেও ইউটিউবে অনেকের ভিডিও দেখি, দেখে অনেক কিছু শিখি। তো আগে থেকেই আমি ভিডিও প্রায়ই দেখতাম। তো তারপর মনে হলো যে আমি নিজেও তো ভিডিও করতে পারি, ভিডিও করে একদম সহজভাবে কিন্তু শেখাতে পারি। আমি অনেকের ভিডিও দেখেছি তারা অনেক কঠিনভাবে শেখায়, তা আমার মনে হলো আমি নিজেই তো সহজভাবে শেখাতে পারি। তো চ্যানেল একটা খোলা যাক, দেখা যাক আমার ভিউয়ার্সরা আমার থেকে কিছু শিখতে পারে কি না। তো সেজন্যই আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আর এমনিতেই নর্মালি আমার ফেসবুকে পেজ আছে প্রেয়সী নামে, পেজ আর গ্রুপ দুইটাই আছে। তো এই দুইটার মাধ্যমে আমি গহনা সেল করে থাকি। যারা গহনা কিনতে চাইবে তারা আমার ফেসবুক পেজ ভিজিট করতে পারে, আর যারা টুকটাক শিখতে চায় আমার থেকে তাহলে তারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারে। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করি সেখান থেকে তারা কিছু শিখতে পারবে।
আসলে যার আগ্রহ আছে সে একটু দেখলে অনেকটা পেরে যায়, I think, আমার এটা মনে হয়। আমারও এরকমই হয়েছে। ফার্স্টের দিকে আমি তো আর কাজ পারতাম না, আমি কারো থেকে দেখে যে শিখেছি সেরকমও না, টুকটাক ইউটিউবে সার্চ করতাম, সেখান থেকে অল্প স্বল্প দেখে, যেহেতু আমার আগ্রহ ছিল, একটু দেখলে আমি আরেকটু পারতাম, তো সেভাবেই একটু একটু দেখে আমি কাজ শুরু করেছিলাম। সেরকমভাবে কোথাও থেকে কোনো প্রশিক্ষণও নেইনি, তাছাড়া কেউ হাতে কলমে শিখায়ও দেয় নাই, দেখায়ও দেয় নাই। আমি জাস্ট কাজ নিয়ে বসেছি, মনে হচ্ছে এটা যদি একটু কোথাও থেকে দেখতে পারতাম বা কেউ দেখিয়ে দিত তাহলে সুবিধা হতো, বাট দেখিয়ে দেওয়ার কেউ ছিল না। তো সেই সুবাদে ইউটিউবে সার্চ করতাম, টুকটাক যে ভিডিওগুলো আসতো সেখান থেকে দেখে একটু একটু করে আইডিয়া নিয়ে আমি গহনা বানানো শুরু করেছিলাম। তবে ভিডিওতে ম্যাক্সিমামগুলাই খুব টাফ ছিল, মানে দেখানোর প্রসেসটা খুব ইজি মনে হয়নি আমার থেকে, আমার কাছে। তো আমি একটু দেখে আর একটু নিজে থেকে ট্রাই করেছি, দেন হয়ে গিয়েছে। তো এভাবে করতে করতে আজকে ছয় বছর প্রায় যে বিজনেস করছি। তো চ্যানেল তো খুলেছি বেশি দিন হয় না, তবে কাজ করছি ছয় বছর যাবত। আমার বিজনেসটা মূলত হ্যান্ডমেড জুয়েলারি, অ্যান্টিকের যেসব জুয়েলারি আছে, ফার্স্টের দিকে সুতার গহনা বানাতাম, এরপর আস্তে আস্তে অ্যান্টিকের দিকে গিয়েছি, এখনও অ্যান্টিক আছে, তবে পাশাপাশি গায়ে হলুদের গহনা, ক্লের জুয়েলারি, কাঠের গহনা এসবও করছি টুকটাক। আমি দেখলাম যে হলুদের গহনাটার প্রতি আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা বেশি একদম মানে ওরা বেশি বেশি পছন্দ করছে এই হলুদের গহনা বানানোর ভিডিওগুলো, তো সেজন্য আমি এটাই দেওয়ার চেষ্টা করি বেশি বেশি। যেমন এটা আমার একটা অর্ডার ছিল, এটা খুব আর্জেন্ট অর্ডার ছিল, শর্ট টাইমের মধ্যে আমাকে বানিয়ে ডেলিভারি করার ছিল। তো আমি ভাবলাম যে ভিডিও স্টার্ট করেই কাজ করতে থাকি, ভিডিও একপাশে হতে থাকলো আরেক পাশে আমার কাজও হয়ে গেল। তো সেই ভিডিওটা আমি মোটামুটিভাবে এডিট করে আমি ছাড়তে পারবো ইউটিউবে, তাহলে অনেকেই শিখতে পারবে। তাছাড়াও অনেকে আছে আমাকে ইনবক্সও করে, আমার পেজে ইনবক্স করে, আমার পার্সোনাল আইডিতেও নক করে যে কাজ শেখায় কি না, কাজ শেখালে ওদের জন্য ভালো হতো বা ওরা আমাকে পেমেন্ট করে দেবে। অনেক অফারই এসেছে, বাট আমি এখন অবধি সেরকমভাবে প্রিপেয়ার্ড নই বলে আমার মনে হয় যে আমি কাজ শেখাতে পারবো। তবে যদি কখনো কাজ শেখানোর হয়, আমি যদি মনে করি যে হ্যাঁ এখন আমি কাজ শেখানোর মতো পর্যায়ে যেতে পেরেছি, তাহলে অবশ্যই কাজ শেখাবো, তখন সবাইকে জানিয়ে দিব। এখন যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে বা আমার সাবস্ক্রাইবার আছে তারা এভাবেই ভিডিও দেখতে থাকো। আশা করছি প্রতিনিয়ত আমার ভিডিওগুলি যদি তোমরা দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবে, কারণ আমি কিন্তু বেসিকগুলাই শেখাই। আমি একদম স্টার্টিং থেকে শুরু করে কিভাবে করবে, কি কি লাগবে সব ডিটেলসে দেখিয়ে দিই এবং কোথা থেকে তোমরা এই ধরনের ম্যাটেরিয়ালস কালেক্ট করতে পারবে সেই লোকেশনও কিন্তু বলে দিই, সেই প্রসেসও বা সেই যেই সিস্টেম আছে যে কোথা থেকে কালেক্ট করবে, কেমন প্রাইস পড়বে, ইন ডিটেলসে সব বলে দিচ্ছি।
এরপর অনেকে জিজ্ঞেস করে, রিসেন্টলি একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে গায়ে হলুদের গহনা বানানোর কি কোনো মেজারমেন্ট আছে কি না, যেমন গলার নেকলেসটা বানানোর কোনো মেজারমেন্ট আছে কি না, কানের দোল, টিকলি এসবের কোনো মেজারমেন্ট আছে কি না। তবে আমি আসলে সেরকম বললাম না, হাতে কলমে কোনো কাজ শিখিনি, তো আসলে সব কিছুর একদম পারফেকশনও যে হতে হবে সেরকমও না। নিজে নিজে ট্রাই করলে দেখা যায় আইডিয়া নিয়ে কাজ করলেও অনেকটা কিন্তু হয়ে যায়। যেমন একজনের জন্য আমরা গলার নেকলেস তৈরি করব, সেক্ষেত্রে আমি যদি আমার গলার মাপটা নিয়ে নিই যে এরকম একটা মানে মোটামুটি আইডিয়া নিয়ে যদি কাজ করি যে গলার মাপটা কীরকম হলে বা কতটুকু নিলে গহনাটা দেখতে সুন্দর হবে বা পরলে মানাবে, তো সেরকমভাবে আইডিয়া নিয়ে কিন্তু করা যায়। এটার জন্য খুব বেশি মাপঝুঁকের কোনো প্রয়োজন পড়ে না I think. আর রইল হচ্ছে টিকলি, কানের দোল বা হচ্ছে ফিঙ্গারিং, এসবের মাপটাও নিজে নিজেই নিয়ে নেওয়া যায়। যেমন কানের দুলটা আমি কতটুকু সাইজে রাখতে চাচ্ছি, খুব বেশি বড় নাকি ছোট নাকি মিডিয়াম, সেই অনুপাতে কিন্তু আমার বেসটা কাটিং করলেই হয়ে যাচ্ছে। আসলে করলেই কাজটা ইজি মনে হয়, না করে মানে শুরু না করে যদি ফার্স্টে অনেক এটা ভেবে নেওয়া হয় যে মনে হয় অনেক কঠিন, তাহলে না আসলেই হয় না। যদি মনে করা হয় আগে স্টার্ট করি, শুরু করি, এরপর কোথাও যদি আমি আটকে যাই সেক্ষেত্রে এটার সলিউশন বের করা যাবে। কিন্তু শুরু না করেই যদি আমি প্রথমে ভয় পেয়ে যাই তাহলে আসলে আগানোটা খুব মুশকিল হয়ে যায়। এরপরও আমি চেষ্টা করি আমার সাবস্ক্রাইবারদের ডিমান্ড অনুযায়ী ভিডিও মেক করার। যেমন বেশিরভাগ মানুষই আমার এই হলুদের গহনাগুলোতে বেশি রেসপন্স দিচ্ছে, গহনা বানানোর ভিডিওগুলোতে বেশি রেসপন্স দিচ্ছে, সেজন্য আমি এটাই বেশি বেশি আপলোড করি। অ্যান্ড তোমরা দেখবে আমি খুব বেশি যে কঠিন জুয়েলারির দিকে যাচ্ছি সেরকম না, আমি কিন্তু ইজি প্রসেসগুলোই দেখাই যেগুলো এখন চলে, মানে যে ধরনের গহনাগুলো কাস্টমারদের চাহিদা বেশি থাকে সেটাই কিন্তু আমি বানাই আর সেটার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তোমরা দেখে হয়তো বুঝতে পারবে এগুলো কিন্তু আমার অর্ডারের গহনা। তো এটা তো আমার অর্ডার এসেছে, এই ধরনের গহনা তো অর্ডার আসে অ্যাভেলেবেল, তো সেই ধরনের গহনাগুলোই আমি তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে নরসিংদী সদরের মধ্যেই একটা মানে অর্ডার ছিল, সেটাকে আমার বানিয়ে ইনস্ট্যান্ট ডেলিভারি করার ছিল। অনেকে ডেলি অনেকে ডেলিভারি সম্পর্কেও জিজ্ঞেস করে। আমি হচ্ছে অনলাইন যে ডেলিভারি প্রসেসগুলো আছে, যেমন পাঠাও আছে, স্টেড ফাস্ট আছে, র্যাডিক্স আছে, এ ধরনের কিছু অনলাইন কুরিয়ার আছে, ওইসবের মাধ্যমে এখন ডেলিভারি করে থাকি। যেমন আমি এখন স্টেড ফাস্টের সাথে কাজ করছি, স্টেড ফাস্টের সাথে আমার কন্ট্যাক্ট করে ওদের সাথে আমি আমার প্রোডাক্টগুলো লেনদেন করে থাকি। এটাও সেরকমই একটা পার্সেল, এটা চলে যাবে ডেলিভারিতে। অ্যান্ড তোমরা যদি এই ডেলিভারি সম্পর্কে বিস্তারিত ভিডিও চাও সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, এরপর আমি তোমাদের সেপারেট ভিডিও বানিয়ে দেবো শুধুমাত্র এই ডেলিভারি প্রসেস সম্পর্কে।
কথা আর বেশি লং করছি না, ভিডিও প্রায় শেষের দিকে চলে এসছে। তোমরা জানিও আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে, আর কার কাছে কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। Because গতকালকে একজন আমাকে কমেন্ট করেছিল আমি নাকি বেশি কথা বলি। তো সেই আপুটাকে বলবো যে আমার কথা যদি বেশি মনে হয়, মানে ওভার মনে হয়, সেক্ষেত্রে আসলে কিছু করার নেই, কারণ আমি তোমাদের বোঝানোর জন্যই ওভার কথা বলে থাকি। তো আর যারা ভালো কমেন্ট করে তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড সত্যি বলতে তোমাদের থেকে ইন্সপিরেশন পাই ভিডিও করার এবং ভিডিও এডিট করে আপলোড করার। সো এভাবে তোমরা পাশে থেকো, অলওয়েজ সাপোর্ট করতে থেকো, তাহলে আমিও চেষ্টা করবো তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।